তুমি আমাতেই বাস করো, তুমি আমাতেই বাস করো, এই ছোট্ট হৃদয়ের ঘরে। যদি বা আমি সুন্দর, তবে তোমাকে ছাড়া নই। আমার সকল কর্ম কি সুন্দর কবিতার বই। মানব সমাজে যদি পৃথিবীর অঙ্গের সাদৃশ্যের পাপের নষ্টতা তা দিয়ে কোনো ঢালে যন্ত্রণার বিষ, তখনও আমি তোমারই রব। শ্রমের বিনিময়ে ধন, ধনের বিনিময়ে ঐশ্বর্য, প্রচেষ্টার বিনিময়ে সাফল্য, ত্যাগের বিনিময়ে আত্মতৃপ্তি, উপাসনার বিনিময়ে মোক্ষ লাভ, আর ভালোবাসার বিনিময়ে কেবলই ভালোবাসা। পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মায়নি যার দুর্বলতা নেই। বাহির থেকে মনে হয় দুর্ভেদ্য দুর্গ, কিন্তু খোঁজ করলে দেখা যাবে কোথাও না কোথাও একটা দরজা খোলা আছে।